হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের হচ্ছে গিয়ে ফোরটিন মার্চ, আর আজকের হচ্ছে হোলি। আর সবাই হোলির প্রস্তুতি নিচ্ছে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো দেখি হোলির কী কী প্রস্তুতি নেওয়া হয়েছে।
রিক একটু দেখি। ও আর রঙগুলো দেখাই। একটু হ্যালো বলো, হাতটা নাড়ো। ও বাবা কি কষ্ট। কি হয়েছে?
আর রিককে টিফিন দেওয়া হয়েছে কি এগ চিকেন চাউমিন, রাইমাও egg chicken chowmein.
I I am so sorry.
হ্যাঁ দেখি দেখি দেখি, আমি রিমি দেখি ঘোর।
হ্যালো, আসছি, তুই প্লিজ গিয়ে তুলে নেবে। মানে
এবার নিচে যাওয়া হবে, ক্যামেরাম্যান এখানে ছবি তুলছে।
রেডি, ক্যামেরাম্যান একদম রেডি। ওকে। ও মা,
আর এই যে লুচি ভাজা হচ্ছে, সাদা আলুর তরকারি হয়ে গেছে। এই আমাকে দিস না, এ কি এ বাবা,
বাবা কি বলেছে এটা?
বাবা থেকে ছেলে ভদ্র বেশি।
এই আরেকটা মেম্বার রয়েছে আমাদের এখানে। এদিকে ঘুরে কর মাম্পি, এদিকে ঘুরে।
মা তোর একটা চোখ কেমন জানি গো, ডাকুলা ডাকুলা দেখতে লাগে।
হ্যাঁ রে রাইমা, একটু এদিকে ঘোর, একটু হ্যাপি হোলি বল সবাই মিলে। এদিকে আয়, একটু এখানে আয়, সবাই মিলে হ্যাপি হোলি বল। এই আমার এই সাইডে কেন? না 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 না, অন্য কাপড় ভিজে গেছে। ভিজে গেলে কাপড়টা নষ্ট হয়ে যাবে। আমি ও চোখ না ড্যামেজ হচ্ছে। এ বাবা, এ বাবা, আপনার মেয়ে প্যান্ট কেটে, জিন্স প্যান্ট কেটে। তোমার বৌদি বৌদি ওই রে, দাদু রং লেগে চলে আয়, দাদু গুলে যাচ্ছে। হ্যাপি হোলি। এদিকে দে, এদিকে দে। হ্যাঁ আমাদের জল দিয়ে ধুয়ে দিলে ঠিক হয়ে যাবে।
দাদু হাঁকবে কি তার থেকে বেশি ও হাঁকছে।
আরে নিজের গালে কে নিজে মাকে?
তোর মাকে বল আবার একটা জামা টামা দিতে, এনে জামা প্যান্ট পরিয়ে দিতে। কি করেছে
এ দিদি, আটা আটা দাও, আটা দাও, নালে দিদি এই ভেতরে দিস না শোনা, ভেতরে দিস না।
মিলি? এ মিলি, প্যান্টটাকে তুই কেটে রেডি করলি?
হ্যাঁ
তুই প্যান্টটা এরম কেটে রেডি করলি? আমরা
এইরকম করবি, এইরকম। হ্যাঁ দে। হ্যাঁ
এই সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ দিদির একটা ছবি তুলি, ওই দেখ। দেখি দিদি, আর একটা ছবি তুলবো।
ঠিক। এই বাবা আমাকে দিস না,
কি করছিস?
এ বাবা,
নাইস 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 নাইস।
ওটা হাত দিয়ে দিয়ে দে ওর হাতে।
বাহ বাহ।
এটা রং মোছার জন্য দিয়েছি আমি।
এই মাকে একটু মাখা দে, মাকে একটু দে। ও উঠছে না দাদা? না, ও প্রথমে ঢুকিয়েছিল, ভালো করে ঢোকাতে পারেনি। তুলে দিচ্ছি না, নিছিস না, জল দিস না তো। এই, জল দিচ্ছিস কেন? এই, ভগবানের রং খেলতে।
আমি আমি ফালতু লাগালে আমি মাখা, আমাকে আমি মাখা, আমি মাখা এখানে ভালো করে মাখা।
এই, আমার ঘরের নায়ক ড্রেসটা দেখেছিস?
এ
আমার নায়কের ড্রেসটা দেখ।
না, আমি নেই না, আমি নেই না।
দিস না। এই রাখি দি কোথা থেকে তুই দেখো
ও শাড়ি পরেছে কেন?
আমরা সিরিয়াস করছিলাম তো, রিলস করে তো এসেছি।
রিলস করতে হবে, রিলস করতে হবে। হ্যাঁ,
তুই আমাদের পাড়ায় এসেছিস রিলস কর। হ্যাঁ, গায়ে জল জল দিও না।
কি রে দাদা এখনো শেষ হয়নি? আবার নতুন করে খুলছে। এনে জল নে, জল খাই দে।
আমার মার অবস্থা। এনি ঘা কর।
ওই তো খাবার জল মিলির কাছে দিয়েছি। দেখি হোলি খেলার পরে এবারে রং পরিষ্কার হচ্ছে। আরে রং খেলা তো হলো, তারপরে যে পরবর্তীকালে কাজগুলো সেগুলো করা হচ্ছে সেটা তো দেখ তুলতে হবে যে আমরা কি হারে রং খেলি, কি হারে রং খেলি যে এত রং ধুতে হচ্ছে আমাদের।
এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, আর হয়েছে ইলিশ মাছের ঝাল, আর হচ্ছে আমের চাটনি।
ও যা ওই তো
আরে ওর
কি হয়েছে নাকি? আসে না ভালো গম এই ছেলে।
মাম্পির তো দোষ, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস দাও, ঝামেলা মিটে যাক।
এই এমিলি বল, পিকনিকে কি কি হয়েছে বল।
আমার থেকে খেতে পারোনি?
একটু চুপ কর।
পিকনিকে মোমো,
তোমার কাছে এক ঢোকে
খাবি তো cold drinks?
দাঁড়া দাঁড়া,
Chicken cheese momo, soup, Mughlai, ice cream, Thums Up, Sprite.
এই তো হয়ে যায়।
বাহ, এই যে মোমো
মাম্পি ঘটনাটা
হুম,
আর মোগলাই খাওয়া হচ্ছে,
কি তুমি আমাকে এক এক চামচ এক ঢোকে জোর দিয়েছে, তুমি পুরোটা টেনে নিয়ে।
এখন নয়, একটু পরে।
আইসক্রিম ফ্রিজে আছে আর কোল্ড ড্রিঙ্কস
ঠান্ডা খাবি নি?
ভালোবেসে দিয়ে তোর মতো।
আছে।
হ্যাঁ রে,
এটা দোলের পিকনিক তাই তো?
একদম
দোলের পিকনিক খুব ভালো হচ্ছে। মাম্পি গ্লাসগুলো কোথায়?
জিজুর মুখটা দেখাও তাহলে দোলের পিকনিক আরো ভালো বোঝা যাবে।
এটা বললাম।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
আমি কি ছবিটা তুলবো?
ওখান থেকে তোমার
ছেলে আর বাবার মুখের কালার ওঠেনি।
এখন ওঠেনি, মুখ কেন কিন্তু পা পা থেকে ওঠেনি।
কি হয়েছে বলো তো?
আর
আহ, এত ভালো খাচ্ছি।
আর মাম্পি একটু বাইরে কাটিয়ে আসলো তাই তো টাইম মাম্পি?
একদম একদম, আমি দুদিকেই রয়েছি, বাইরেও আছি।
এই গ্লাসগুলো দাও না,
এইখান থেকে তোলো, রায় পিছন থেকে।
এটা সেলফি মনে
যেমন এই গ্লাসগুলো দাও না, তোমার পেছনে তোমার পেছনে পেছনে।
তুলে নি, ওই হাতে হবে না। আর মিডলে হচ্ছে কার কাছে থাকছে
এই কোল্ড ড্রিঙ্কস খায়ের সঙ্গে ভালো লাগবে তোদের।
এই ওগুলো তো, ওগুলো।
বৌদি।
হ্যাঁ।
না আমি।
ক্রিমি গ্লাস।
আর বড় মেয়ে রবিবার দিনকে চলে যাবে ও হোস্টেলে, আবার আবার হয়তো এক মাস পরে আসবে, তারপরে ওর ইন্টার্নশিপ শুরু হবে। সেই জন্যেই পিকনিক একটা করে নিল ওরা হোলির জন্য, যেটা প্রতি বছরই হয়। আর হোলির যে ভিডিওটা সেটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।